মক্কার বুক চিরে তখন ঘটছিল সে বিষাক্ত ঘটনা। সমাজে কন্যা সন্তান জন্ম নেওয়াকে অপমানের মনে করা হতো এবং তাদের জীবন্ত কবর দিয়ে বুক ফুলিয়ে হাঁটা হতো। সে সমাজে এক ইতিম যুবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন আল্লাহর একত্ববাদের কথা। কিন্তু মক্কার কুরাইশদের অহংকার এতে ধুলোয় মিশে যেতে লাগলো। আবু জেহেল, আবু লাহাব আর আজ ইবনে উহাইলের মতো জালেমেরা উঠে পড়ে লাগলো তার পথ আগলাতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাবার চত্বরে সিজদায় লুটিয়ে পড়তেন, তখন পাপিষ্ঠরা তার পিঠের ওপরে উটের পচা নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিত। তিনি যখন মক্কার অলিগলি দিয়ে হেঁটে যেতেন, তখন তারা মক্কার ছোট ছোট বাচ্চাদের লেলিয়ে দিত বিশ্বনবীকে পাথর মারার জন্য। পাথরের আঘাতে নবীজির জুতো মোবারক রক্তে ভিজে যেত, শরীর থেকে চুয়ে পড়তো রক্ত। কিন্তু এত কষ্টের মাঝেও নবীজির মনে এক প্রশান্তি ছিল তার পরিবারের জন্য। বিবি খাদিজা রাদি আলাইহিস সাল্লামের ঘরে তখন এক ছোট্ট শিশু নবী কাসিম রাদি আলাইহিস সাল্লামের জন্ম হয়েছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোল আলো করে যখন তার প্রথম পুত্র হযরত কাসিম রাদি আলাইহিস সাল্লাম আসলেন, তখন মক্কায় খুশির বদলে এক অদ্ভুত নীরবতা নেমে এলো। কাফেররা ঈর্ষাসে জ্বলতে লাগলো। তারা দেখলো মুহাম্মাদের যদি পুত্র সন্তান বেঁচে থাকে তবে তো বনি হাশেমের বংশের ঝান্ডা আরো উঁচুতে উড়বে। শিশু নবী কাসিম রাদি আলাইহিস সাল্লাম যখন বাবার আঙুল ধরে মক্কার ধুলোয় প্রথম কদম ফেললেন, নবীজি তাকে বুকে টেনে নিতেন। কাসিমের নিষ্পাপ হাসি ছিল নবীজির কলিজার আরাম। কিন্তু আরবের সে প্রখর রোদ আর বিরূপ পরিবেশ শিশু কাসিমের জন্য কাল হয়ে দাঁড়ালো। খুব অল্প বয়সে যখন তিনি কথা বলতে শিখেছিলেন, তখন হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তানদের কতটা ভালোবাসতেন তা কেবল একজন পিতাই বোঝেন। কাসিমের ছোট্ট দেহটি যখন জ্বরে পড়েছিল, নবীজি তার শিহরে বসে আল্লাহর পানায় চাইছিলেন, কিন্তু আল্লাহর ফয়সালা ছিল ভিন্ন। খুব দ্রুতই কাসিম রাদি আলাইহিস সাল্লাম দুনিয়ার মায়া ছেড়ে জান্নাতের পথে পাড়ি জমালেন। এটি ছিল নবীজির ওপর প্রথম বড় আঘাত। কাফেররা যখন দেখলো কাসিম রাদি আলাইহিস সাল্লাম মারা গেছেন, তারা খুশিতে আত্মহারা হয়ে পড়ল। আবু জেহেল মক্কার বাজারে ঘুরে ঘুরে বলতে লাগলো, মুহাম্মাদের বংশের প্রদীপ নিভে গেছে। অথচ নবীজি তখন নিজের হাতে তার প্রিয় কলিজার টুকরোকে মক্কার মাটিতে কবর দেওয়ার সাহিয়াত করছেন। তার দু চোখ বেয়ে লোনা পানি গড়িয়ে পড়ছিল, কিন্তু মুখে কোনো অভিযোগ ছিল না। কাসিমকে হারানোর পর শোক যখন কিছুটা সয়ে এসেছে, তখন আল্লাহ তাআলা নবীজিকে দ্বিতীয় পুত্র সন্তান দান করলেন। তার নাম রাখা হলো হযরত আব্দুল্লাহ রাদি আলাইহিস সাল্লাম। তাকে আদর করে তাইয়ব ও তাহার বলে ডাকা হতো। নবীজির ঘরে আবার খুশির প্রদীপ জ্বলল। আব্দুল্লাহর চেহারা ছিল ঠিক তার বাবার মতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোলে নিয়ে কাবার পাশে যেতেন, আর কাফেররা দূর থেকে আনমরা চোখে তাকিয়ে দেখত। কিন্তু কুরাইশদের নেতা আস ইবনে ওয়াইল ছিল সবচেয়ে ক্রুশরিক্ত।
সে জনসম্মুখে নবীজিকে অপমান করার জন্য একটা নতুন শব্দ আবিষ্কার করলো, আবতার। আরবি ভাষায় আবতার মানে হলো এমন এক ব্যক্তি যার কোনো পুত্র সন্তান নেই এবং যার মৃত্যুর পর নাম নেওয়ার মতো কেউ থাকবে না, অর্থাৎ নির্বংশ। অল্প কিছুদিনের মাথায় আবদুল্লাহ রাদিয়াল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিলেন। এই দ্বিতীয় পুত্রের মৃত্যু ছিল নবীজির জন্য পাহাড় সম শোক। পুত্র হারিয়ে নবীজি যখন ব্যথিত হৃদয়ে কাবার পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন আস ইবনে ওয়াইল তাকে বিদ্রুপ করে চিৎকার করে বলল, আরে ওকে যেতে দাও, ও তো একটা আবতার, ওর তো এখন কোনো ছেলে নেই, ও মারা গেলে ওর নাম নিশানা সব মিটে যাবে। কাফেরদের এই প্রশাসিক উল্লাসে নবীজির অন্তরকে ক্ষত বিক্ষত করে দিচ্ছিল। তিনি আল্লাহর কাছে কোনো বিচার চাইলেন না, শুধু নীরবে চোখের জল ফেললেন। ঠিক সেই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম নেমে আসলেন এক মহামান্তিক বার্তা নিয়ে। আল্লাহ নাজিল করলেন সূরা আল কাউসার। আল্লাহ বললেন, হে মোহাম্মদ, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি, সুতরাং আপনি আপনার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কুরবানি করুন। নিশ্চয় আপনার প্রতি বিদ্রুপকারী শত্রু হলো নির্বংশ। আল্লাহর এই ঘোষণায় মক্কার কাফেরদের মুখ চূর্ণ হয়ে গেল। তারা নবীজিকে নির্বংশ বলতে চেয়েছিল, কিন্তু আল্লাহ ওয়াদা করলেন কিয়ামত পর্যন্ত প্রতিটি আজানে প্রতিটি নামাজে নবীজির নাম উচ্চারিত হবে, আর তার শত্রুদের নাম কেউ মনে রাখবে না। তারপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ফিরলেন। দুই শাহজাদাকে হারানোর পর মক্কার সে ঘরটা যেন মরুভূমির মতো শূন্য হয়ে গেল। সন্তানদের খালি দোলনা আর পড়ে থাকা খেলনাগুলো দেখে তার চোখ ভিজে উঠত। খাদিজা রাদিয়াল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখন দুঃখ ভাগাভাগি করতেন, তখন একে অপরকে সান্ত্বনা দিয়ে বলতেন, আমাদের সন্তানেরা জান্নাতে আমাদের জন্য অপেক্ষা করছে। পাথর আর গালাগাল সহ্য করা এক জিনিস, কিন্তু নিজের সন্তানের লাশ কাঁধে নেওয়া অন্য জিনিস। নবীজি এই দুঃসখ সহ্য করে ইসলামের দাওয়াত থামাননি। তিনি জানতেন তার পরীক্ষা এখনো শেষ হয়নি। তিনি মনোপ্রাণে ইসলামের দাওয়াত প্রচার করতে লাগলেন। মক্কার সে তপ্ত বালু আর কাফেরদের বিষাক্ত বিদ্রুপ এখনো অতীত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার অধিপতি, চারিদিকে ইসলামের জয়গান, হাজারো সাহাবীর ভিড়। কিন্তু মদিনার এ বাস্তবতম জীবনেও একাকী মুহূর্তে নবীজির মনে পড়ত তার সে হারানো দুই পুত্র কাসিম আর আব্দুল্লাহর কথা। ঠিক সেই সময় হিজরি অষ্টম সালে মহান আল্লাহ তার প্রিয় হাবিবের শূন্যকোল পূর্ণ করে পাঠালেন তৃতীয় পুত্র হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন 60-এর কোঠায় পরিণত বয়সে এসে যখন তিনি আবার পিতা হওয়ার সংবাদ পেলেন, তখন তার নুরানি চেহারা যেন শরতের পূর্ণিমার চাঁদ উদ্দিত হলো।
মারিয়া কিবতিয়া রাদি আলাইহিসসালামের কোল আলো করে যখন ইব্রাহিম আলাইহিসসালাম আসলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশিতে আত্মহারা হয়ে গেলেন। সংবাদবাহক আবু রাফিকে তিনি নিজের একটি গোলাম আজাদ পুরস্কৃত করলেন। মদিনার আনসার ও মুহাজিরা অবাক হয়ে দেখতেন, সারা বিশ্বের নেতা যার এক ইশারায় পৃথিবী থরথর করে কাঁপে, তিনি আজ শিশুর মতো আনন্দিত। নবীজি তার কচি শাহজাদাকে কোলে তুলে নিয়ে বুক ভরে ঘ্রাণ নিতেন আর বলতেন, আজ রাতে আমার এক পুত্র সন্তান জন্ম নিয়েছে, যার নাম রেখেছি আমার জাতির পিতা ইব্রাহিমের নামে। ইব্রাহিমকে লালন পালনের জন্য মদিনার উপকণ্ঠে এক ধাত্রীর কাছে রেখে আসা হয়েছিল। নবীজি শত ব্যস্ততার মাঝেও দুপুরে প্রচন্ড রোদে মরুভূমির তপ্ত বালু পেরিয়ে প্রতিদিন সেখানে যেতেন। সাহাবীরা দেখতেন বিশ্বনবী ঘামে ভেজা শরীরে সে ঘরে ঢুকে প্রথমে তার শাহজাদাকে কোলে তুলে নিতেন। তিনি ইব্রাহিমের গালে নিজের গাল ঘষতেন, মায়াবী নূরের পরশ নিতেন। ইব্রাহিম যখন বাবার নুরানি দাড়ি ধরে টানতেন, তার অধ অধ বল ফুটিয়ে হাসতেন। নবীজির সারাদিনের রাজ্যের ক্লান্তি যেন এক নিমিষে দূর হয়ে যেত। এটি ছিল এক সক্রিয় দৃশ্য, একজন নবী তার শাহজাদার মিলন মেলা। কিন্তু কে জানতো এ খুশির আয়ু বড়ই অল্প। তকদিরের কলম তখন অন্য এক করুণ দৃশ্য লিখেছিল। ইব্রাহিমের বয়স তখন মাত্র 16 থেকে 18 মাস। তখন হঠাৎ এক বিষণ্ণ ছায়া নেমে এলো মদিনার আকাশে। নবীজির কলিজার টুকরো ইব্রাহিম হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। তার কচি দেহটি জ্বরে পুড়ে যাচ্ছিল, নিঃশ্বাস ছোট হয়ে আসছিল। নবীজি খবর পেয়ে পাগলের মতো ছুটে গেলেন। সেখানে গিয়ে দেখলেন তার শাহজাদা শেষ নিঃশ্বাস ত্যাগ করার জন্য ছটফট করছেন। রহমাতুল্লিল আলামিন আর নিজেকে সামলাতে পারলেন না। তিনি ইব্রাহিমকে নিজের কোলের উপরে শুয়ে দিলেন। সন্তানের নৃত্য সাত পা আর বন্ধ হয়ে আসা চোখ দেখে নবীজির দু চোখ বেয়ে নোনা জল গড়িয়ে পড়ল। পাশ থেকে সাহাবী আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিস্ময়ে নিয়ে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আপনি কাঁদছেন কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঋদ্ধ কণ্ঠে উত্তর দিলেন, হে ইবনে আউফ, এটি তো করুণা, এটি তো মায়া। যার অন্তরে মায়া নেই আল্লাহ তার উপর দয়া করেন না। এরপর তিনি আকাশের দিকে তাকিয়ে সেই কালজীয় বাক্যটি বললেন, যা আজও কিয়ামত পর্যন্ত শওকত মানুষের হৃদয়ের মলম। তবে আমরা মুখেই তাই বলি যা আমাদের পালনকর্তা পছন্দ করেন। হে ইব্রাহিম, তোমার বিচ্ছেদে আমরা আজই সত্য বড় ব্যথিত হয়েছি। ইব্রাহিমের নেতৃদেহটি যখন দাফন করা হচ্ছিল, ঠিক তখনই মদিনার আকাশ কালো হয়ে গেল। ভর দুপুরে সূর্য গগনে পুরো পৃথিবী অন্ধকার হয়ে গেল। মদিনার মানুষেরা কান্নায় ভেঙে পড়ে বলতে লাগলো, আল্লাহর নবীর পুত্র মারা গেছেন বলে হয়তো সূর্য আজ আলো হারিয়েছে। শোকাতুর বাবা হয়েও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দাঁড়িয়ে গেলেন সত্যকে উচ্চে তুলে ধরতে। তিনি বললেন, সূর্য আর চন্দ্র আল্লাহর দুটি নিদর্শন মাত্র, কারো মৃত্যু বা জন্মের কারণে এতে গ্রহণ লাগে না। নিজের কলিজার টুকরোকে কবরে নামানোর সময় নবীজির হাত কাঁপছিল। তিনি কবরের ভেতরে এক ছোট ফাঁক দেখে নিজ হাতে মাটি দিয়ে ভরাট করে দিলেন। মৃত্যু বা কবরে এতে কোনো ক্ষতি হয় না, তবে আল্লাহ চান বান্দা যখন কোনো কাজ করবে তা যেন নিখুঁতভাবে করে। মদিনার এই মৃত্যু সংবাদ যখন মক্কার আবু জেহেলের অনুসারীদের কানে পৌঁছালো, তখন তারা আবারও সে পুরনো অবতার বা নির্বংশ বলে গালি দিতে চাইলো। কিন্তু তারা বুঝলো না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তজয়ী পুত্র না থাকলেও আল্লাহ তাকে দিয়েছেন এমন এক গ্রহণীয় অংশ, যারা কিয়ামত পর্যন্ত তার নাম জানবে। প্রতিটি আজানে, প্রতিটি নামাজে নবীজির নামে উচ্চারিত হবে, আর তার শত্রুরা ধরণী থেকে একদিন চিরতরে মুছে যাবে। ইব্রাহিমের বিদায়ে মদিনার মাটি যেন সেদিন ভিজে গিয়েছিল নবীজির চোখের জলে। তিনি জানতেন তার তিন পুত্র জান্নাতের পাখি হয়ে জান্নাতের গেটে তার জন্য অপেক্ষা করছে। এই বিচ্ছেদ মাত্র কিছুদিনের জন্য, জান্নাতের সেই মিলন হবে অন্তকালের জন্য। মদিনার আকাশ বাতাস তখন ইব্রাহিমের বিয়োগে ভারী হয়ে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শেষ পুত্রকে হারিয়ে শোকের এমন এক সাগরে নিমজ্জিত হলেন যা দেখে পাষাণ হৃদয়ে গলে গেল। কিন্তু এই শোকের মুহূর্তে মক্কার সে পুরনো শত্রুরা আবার মাথা নাড়া দিয়ে উঠল। তারা মনে করল মদিনাতে মুহাম্মাদের ঘর এখন শূন্য, এবার তাকে মানসিকভাবে শেষ করে দেওয়ার এটাই মোক্ষম সুযোগ। মদিনায় ইব্রাহিমের মৃত্যুর খবর মক্কায় পৌঁছানো মাত্রই আবু জেহেল আর আবু লাহাবের উত্তর সারীরা উল্লাসে ফেটে পড়ল। তারা মক্কায় রটিয়ে দিল, মুহাম্মাদের সব বাতি নিভে গেছে, এখন সে আসলে নির্বংশ। শুধু মুখে বলে তারা থামেনি, তারা মদিনার আশেপাশে থাকা তাদের গুপ্তচরদের লেলিয়ে দিল নবীজির মনে কষ্ট দেওয়ার জন্য। নবীজি যখন ব্যথিত হৃদয়ে মদিনার নির্জন পথে হাঁটতেন, তখন কিছু ইহুদি ও মুনাফিকেরা তাকে লক্ষ্য করে কটূক্তি করত। তারা এমন ভাবে পাথর ছুটত যেন তার পুরনো ক্ষতগুলো আবার তাজা হয়ে ওঠে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তাক্ত হতেন, তার জুতো মোবারক রক্তে ভিজে যেত, কিন্তু তিনি আসমানের দিকে তাকিয়ে বলতেন, হে আল্লাহ, আমি আমার সন্তানদের তোমার কাছে আমানত রেখেছি, তুমি এই উম্মতকে হেদায়েত করো। আল্লাহ তাআলা কেন তার প্রিয় নবীর তিন পুত্রকে দুনিয়া থেকে তুলে নিলেন? দুনিয়ার সাধারণ সম্রাটদের ছেলেও থাকে যারা সিংহাসন পায়, কিন্তু সৃষ্টির সেরা মানবের তিন ছেলেই কেন শৈশবে মারা গেলেন? এর পেছনে লুকিয়ে আছে আল্লাহর অসীম এক রহস্য।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন শেষ নবী। যদি তার কোনো পুত্র বেঁচে থাকতো তবে মানুষের ফিতনায় পড়ে যেত। তারা মনে করত নবীজির ছেলেও হয়তো নবী হবে। ইসলামের এই তৌহিদি আকীদাকে ভেজাল মুক্ত রাখতে আল্লাহ কোনো পুত্র সন্তানকে দুনিয়াতে যৌবন দেননি। আল্লাহ চেয়েছেন তার হাবিবকে দিয়ে ধৈর্য ও ত্যাগের সর্বোচ্চ উদাহরণ তৈরি করতে, দুনিয়াতে যাতে কোনো বাবা সন্তান হারিয়ে নিরাশ না হয়। তারা যেন বলতে পারে, আমার নবী যদি তিন ছেলেকে হারিয়ে আল্লাহর দ্বীনও প্রচার করতে পারেন, তবে আমিও পারবো। নিজের ছেলেরা থাকলে নবীজির সমস্ত মায়া হয়তো তাদের ওপরে থাকতো। আল্লাহ তার ছেলেদের জান্নাতে তুলে নিয়ে নবীজির সমস্ত ভালোবাসা পুরো উম্মতের জন্য বরাদ্দ করে দিয়েছিলেন। আজ আমরা যারা তার উম্মত, তার কাছে আমরা হলাম সে আদরের সন্তান। কাফেররা যখন খুশিতে আত্মহারা, তখন আল্লাহ ওয়াদা করলেন, হে নবী, যারা আপনাকে নির্বংশ বলেছে তারা নিজেরাই ইতিহাস থেকে মুছে যাবে, আর আপনার নাম কিয়ামত পর্যন্ত প্রতিটি আজানে প্রতিটি নামাজে গুঞ্জরিত হবে। তার পুত্ররা জান্নাতের পাখি হয়ে তার জন্য অপেক্ষা করছে। এই বিচ্ছেদ ক্ষণস্থায়ী, কিন্তু জান্নাতের সেই মিলন হবে অন্তকালের জন্য। সন্তান হারানোর এই ক্ষতগুলো কেবল নবীজির একার ছিল না, এটি ছিল পুরো উম্মতের জন্য এক বিশাল সবরের পাঠশালা। ইব্রাহিম রাদিয়াল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায়ের পর মদিনার ঘরে ঘরে কান্নার রোল পড়ে গিয়েছিল, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শখকে শক্তিতে রূপান্তর করছিলেন। কাফেররা যখন তাকে পাথর মারত, তখন তার ক্ষত বিক্ষত শরীর থেকে রক্ত ঝরত। তখন তিনি নিজের চেয়েও তার সন্তানদের কথা বেশি ভাবতেন। এই দুনিয়ায় পাথরের আঘাত অস্থায়ী, কিন্তু জান্নাতে তার সন্তানদের সাথে মিলন হবে চিরস্থায়ী। মদিনার সে নিঃসঙ্গ রাতগুলোতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাত তুলে মোনাজাত করতেন, তখন তার দুই চোখের অশ্রু দাড়ি মোবারক ভিজিয়ে দিত। তিনি বলতেন, হে আল্লাহ, আমার উম্মতের সন্তানদের তুমি কবুল করো, আর আমার সন্তানদের তুমি জান্নাতের মেহমান বানিয়ে রেখো। নবীজির এর নিঃস্বার্থ দোয়া, তার সবর দেখে জিবরাইল আলাইহিস সালাম বারবার নেমে আসতেন সান্ত্বনা দিতে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনে সেই চিরন্তন ঘোষণা দিলেন যা কাফেরদের কলিজা কাঁপিয়ে দিচ্ছিল। আল্লাহ বললেন, আপনার সম্মান আমি আসমানে বাড়িয়ে দিয়েছি, যারা আপনাকে আবতার বলেছে তাদের নাম নিশানা দুনিয়া থেকে মুছে দেওয়া হবে। আজ আমরা দেখতে পাই আবু জেহেলের কোনো উত্তরসূরি নেই যে গর্ব করে তার নাম নেবে, কিন্তু নবীজির নাম নেওয়ার জন্য আজ কয়েকশো কোটি উম্মত জান দিয়ে দিতে পারেন। আমাদের বুক ফেটে যায় যখন আমরা ভাবি সে মহান মানুষটির কথা, যিনি তার তিন তিনটি পুত্রকে নিজ হাতে অন্ধকার কবরে শহীদ করেছেন। হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিন শাহজাদা এখন জান্নাতের নহরগুলোতে খেলা করছেন, তারা জান্নাতের পাখি হয়ে উড়ে বেড়াচ্ছেন। যেদিন হাসরের ময়দান কায়েম হবে, সেদিন সূর্য মাথার এক হাত উপরে থাকবে এবং মানুষের পিপাসায় হাহাকার করবে।
সেদিন এই তিন শাহজাদা জান্নাতি পানি নিয়ে তাদের পিতার জন্য অপেক্ষা করবেন। তারা জান্নাতের দরজায় দাঁড়িয়ে থাকবেন এবং বলবেন, যতক্ষণ আমাদের আব্বাজান জান্নাতে প্রবেশ না করবেন ততক্ষণ আমরা জান্নাতে যাব না। চিন্তা করুন সেই দৃশ্যটা কেমন হবে যখন কাসিম রাদি আলাইহিসসালাম, আবদুল্লাহ রাদি আলাইহিসসালাম ও ইব্রাহিম আলাইহিসসালাম দৌড়ে এসে নবীজিকে জড়িয়ে ধরবেন এবং তাদের সে চিরস্থায়ী মিলন শুরু হবে।